রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যুগে যুগে শুধু আল্লাহ রসুলের এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য যুগে যুগে নিজেদেরকে কুরবানি করেছে। কথাটা খেয়াল করবেন, মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। মাওলা আলী কারামুল্লাহ ওয়াজহুল কারীম তিনি কিন্তু আল্লাহ রসুল খেলাফত দিয়ে নিয়েছিলেন গাদিরের খুমে, আপনারা কিন্তু জানেন। মাওলা আলী যদি চাইতেন কেউই তার ধারে কাছে আসতে পারতো না, কিন্তু তারপর নিজেকে কি করলেন? ছেড়ে দিলেন। নিজেকে ইসলাম যেন আপনার টুকরা টুকরা না হয়ে যায়, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না হয়, মাওলা আলী আলাইহিস সালাম নিজেকে কি করলেন? নিজেকে সরিয়ে রাখলেন। ঠিক আছে, তোমরা খলিফা অবশ্য হয়ে যাও। এবং তিনি কুরবান হলেন কোথায়? নিজের জীবন বিলিয়ে দিলেন আপনার কুফার মসজিদের ভিতরে। 19শে রমজান তিনি ফজর নামাজের সময় নামাজরত অবস্থায় একজন তাকে কত ই করলো, তরবারি দিয়ে আঘাত করলো। মাওলা আলী আলাইহিস সালাম শাহাদাত বরণ করলেন 21শে রমজান। তিনি কি ইসলামের জন্য কোরবান হলেন কিনা? হ্যাঁ, ইসলামের জন্য কোরবান হলেন না? মাওলা হাসান আলাইহিস সালাম তিনি বিষ প্রয়োগের মাধ্যমে এই ইসলাম ধর্মকে টিকে নেওয়ার জন্য, ইসলাম ধর্মকে টিকে নেওয়ার জন্য তিনিও কি শাহাদাত বরণ করলেন? কিসের জন্য? ইসলামকে রক্ষা করার জন্য। ইসলামকে মুয়াবিয়া কূটচালের মাধ্যমে একটা সন্ধি করলেন, মাওলা হুসাইন হাসান আলাইহিস সালামকে কিভাবে সরিয়ে দেওয়া যায়। তিনি এই ইসলামকে যেন ঠিক থাকে তার জন্য ওই মুয়াবিয়ার হাতে ছেড়ে দিলেন যে তুই মরে যাওয়ার পরে ইসলামটা ওই খেলাফতটা আমাদের ভিতরে চলে আসবে। একটা সন্ধি করা হলো, একটা চুক্তিনামা চুক্তি করা হলো, চুক্তি বরখিলাপ করলো। কি করলো? কথা দিয়ে কথা না রাখা মুনাফিকের আলামত। কথাটা মনে রাখবে, কথা দিয়ে কথা না রাখা মুনাফিকের আলামত। কথায় কথা মিথ্যা কথা বলা, এগুলো মুনাফিকের আলামত। আপনি ধর্ম নিলেন ইসলাম, কাজ করতেছেন মুনাফিকের আলামতের, লাভ কি? মাওলা হুসেন কারবালার ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য তিনি নিজের জীবন কুরবান করলেন 72 জন সঙ্গী সাথী নিয়ে, 6 মাসের শিশু সহ। তাই কিনা? ঠিক না? এক এক করে আপনার মাওলা হুসাইনের পরে এক এক করে যারা 12 ইমাম আসছে, প্রত্যেক ইমামকেই তারা নির্যাতন নিষ্পেষিত অবস্থায় প্রত্যেকে শাহাদত বরণ করছে।
আপনার ইমাম মেহেদী আলাইহিস সালামের আব্বা হুজুর ছিলেন ইমাম আসকারী আলাইহিস সালাম। তিনি বিষ প্রয়োগের মাধ্যমে তিনি কারাগারে থাকা অবস্থায় তাকে কারাগারে বন্দী করা হয়েছিল। বন্দী থাকা অবস্থায় তাকে বিষ খাওয়িয়ে তিনি বিষ খেয়ে শাহাদাত বরণ করলেন। ইসলামের জন্য কুরবান হয়ে যাচ্ছেন কিনা খেয়াল করেন। আপনার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তানার যে ছেলে সন্তানগুলো ছিল প্রত্যেকেই জবরদস্তি একজন করে বড় বড় টপ মাকামের একজন করে ওলি ছিল গৌসে পাকের। প্রত্যেকেই একজন করে বড় বড় ইলমে তাসাউফের জ্ঞান তাদের ভিতরে ছিল, প্রত্যেকেই আল্লাহর ওলি ছিল। কিন্তু গৌসে পাক তানার গতিশীল করে দেন তার মেজলে শাহজাদা রাজ্জাক আলীউল কাদরিকে, ঠিক কিনা? তারা বড় শাহজাদা, তারা বড় শাহজাদা খেলাফত, কিন্তু প্রত্যেকেই বড় বড় ওলি ছিল, প্রত্যেকে বড় বড় ওলি ছিল। গৌসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তানার যে 27 জন শাহজাদা ছিল, এক একজন এক এক জায়গায় পাঠিয়ে দিলেন ইসলাম ধর্মকে প্রচার এবং প্রসারের জন্য। উম্মাতি মুহাম্মাদি মাওলা হুসাইন যার জন্য কারবালার মধ্যে শাহাদত বরণ করে ইসলামকে টিকিয়ে রাখার জন্য গৌসে পাক তার সবগুলো সন্তান এক একজনকে এক এক জায়গায় সেট করে দিলেন, তুমি অমুক জায়গায় গিয়ে ইসলাম ধর্ম প্রচার করবে। তারা ওইখানে মাজার হয়ে গেছে। তিনি আর কখনো বাগদাদের জমি ফেরত আসেন নাই। ইসলামের জন্য কোরবান হচ্ছেন কিনা? হ্যাঁ, ইসলামের জন্য কোরবান হচ্ছেন না? আস্তে আস্তে এই বাংলার বুকে আপনার শাহ মখদুম তুরকান শাহ চলে আসে, গৌসে পাকের নাতি, আপন নাতি, গৌসে পাকের আপন নাতি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, গৌসে পাকের আপন নাতি শাহ মখদুম তুরকান শাহ গৌসে পাকের রক্ত। এই তুরকান শাহ তারা মাজার হয়েছে কোথায় আপনারা জানেন? শাহ মখদুমের মাজার কোথায় আপনারা জানেন? কোথায়? রাজশাহী শহরে, ঠিক কিনা? একবারে পদ্মা নদীর পারে। কি ভুল বললাম? পদ্মা নদীর পারে। দেখেন তুরকান শাহ কিভাবে এই বাংলার বুকে ইসলাম ধর্মকে প্রচার করার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য তিনি তিনার জীবন দিয়ে, তিনি শাহাদত জীবন দিয়ে দেখাই দিলেন এই ইসলাম ধর্ম আমরা যুগে যুগে টিকে রাখার জন্য রক্ত দিয়েছি, আজকে আমি রক্ত দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ।
তুরকান শাহ রাজশাহীর জমিনে তিনি শাহাদত বরণ করেন ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য। যুগে যুগে আওলাদে রাসূল মা খাতুন জান্নাতে সালামুল্লাহি আলাইহা এর সন্তানগণ যুগে যুগে কালে কালে এক একজন এক এক জায়গায় ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে। এগুলা কিতাব পাকে বলে, এটা আমাদের কথা, আমরা শুধু তাদের কথাগুলো আপনাদেরকে রিপিট করে জানিয়ে যাচ্ছে। শুধু তুরকান শাহের মাজার রাজশাহীর জমিনে তিনি শাহাদত বরণ করেন। ওইখানে তিনি যখন শুধু বাগদাদের জমিন থেকে আসতে আসতে রাজশাহীর জমিনে তিনি তার বসতি স্থাপনা করেন। ওইখানে একদল হিন্দুরা ছিল। ওই হিন্দুদের একটা শাখা ছিল, তারা হিন্দু, তারা পূজা দেব দেবী পূজা করত। ওইখানে তুরকান শাহ যখন আসলেন, তুরকান শাহ তো একজন একজন করে মুসলিম বানাচ্ছেন, কিন্তু গোর রাজা, তাছাড়া সরি আমি বলতেছি গোর রাজা ছিল, গোর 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 গোবিন্দ না, কিন্তু গোর রাজা ছিল। গোর রাজা ছিল। একজন একজন করে দেখতেছে, ওই হিন্দুদের ভিতর থেকে যারা আছে পণ্ডিত মশাই, তারা দেখতেছে যে আমাদেরকে হিন্দুদেরকে একজন একজন করে মুসলিম বানাচ্ছে, ওই মুসলিম বানাচ্ছে, মুসলিম ফকির যে আসছে বিদেশ থেকে একজন একজন করে মুসলিম বানাচ্ছে। তুরকান শাহ সড়ক এর তুরকান শাহ আসছেন। তুরকান শাহ আসার পরে ইসলাম ধর্ম প্রচার এবং প্রসার শুরু করে দিচ্ছেন। প্রচার প্রসার প্রসার শুরু করার ভিতরে মাওলা হুসাইন যে ধর্ম রেখে দিয়েছেন সেই ধর্মকে সঠিকভাবে প্রচার করার জন্য, এই ধর্মকে মানুষের জন্য পৌঁছানোর জন্য ওই তুরকান শাহ আপনার রাজশাহীর জমিনে গোর রাজাদের হাতে তিনি শাহাদত বরণ করেন। বলুন সুবহানাল্লাহ। রাতে এসে তুরকান শাহকে তারা এই দুনিয়ার জমিন থেকে তাকে একবারে একবারে শেষ করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি শাহাদত বরণ করলেন। কাদের জন্য? শুধু আমাদেরকে ইসলামটাকে দেওয়ার জন্য। কাদের জন্য? যুগে যুগে আওলাদে রসুল, আওলাদে আলী, আওলাদে হাসান, আওলাদে হুসাইন শুধু নিজের জীবনটাকেই বিলিয়ে দিচ্ছেন, নিজের জীবনকে কুরবান করে দিতেছেন কি উম্মাতি মুহাম্মাদির জন্য। কাদের জন্য? উম্মাতি মুহাম্মাদির জন্য রক্ত দিয়ে দিয়ে ইসলাম ধর্মকে কি রাখছে? তাজা রাখতেছে।
রক্ত দিয়ে দিয়ে এই জীবনকে উৎসর্গ করে করে আল্লাহ রসুলের ধর্মকে টিকে রাখার জন্য মাওলা হুসাইন কারবালার মধ্যে যে ধর্মটা রেখে গেছেন সেই ধর্মটা ঠিক রাখার জন্য এক একজন এক এক জায়গায় শাহাদত বরণ করতেছেন। বুঝতে হবে, বুঝতে হবে কাদের জন্য ইসলাম তারা রেখেছেন, আমাদের জন্য রেখেছেন। এখন আমরাই গোমরাই হয়ে যাচ্ছি, ফিতনা ফাসাদে ভরে যাচ্ছে। যাদের জন্য ইসলাম রয়েছে, যারা ইসলাম আনলো, তাদের উপরে আমরা আজকে ফতোয়াবাজি করি। তাদের উপরে আমরা কি করি? ফতোয়াবাজি করি। যখন তুরকান শাহ শাহাদত বরণ করলেন, তুরকান শাহ শাহাদত বরণ করার পরে ওই গোর রাজারা এসে তুরকান শাহের ওই দেহ মোবারক, জিসমে আতাহার, এই নুরানি দেহখানা ওইখানে পড়ে রইলেন। তো গোর রাজারা এসে অনেকেই ধরে তুরকান শাহ আপনার দেহটাকে সরাবেন বা অন্য কিছু করবেন, ফালাই দিবেন, এরকম একটা মতলব করলো, পরিকল্পনা করলো যে এই মুসলিম ফকিরকে আমরা ফালাই দেবো নদীতে, ভেসে চলে যাবে, তাকে রাখবো না। যখন এই মনস্থ করলো, একজন একজন করে বহুত লোক আসলো, তুরকান শাহকে সরাইতে পারছে না। আস্তে আস্তে লাস্ট হাতি নিয়ে আসা হলো। হাতির ক্ষমতা কি কম? কত ক্ষমতা কম? হাতির পায়ের সাথে দড়ি লাগিয়ে তুরকান শাহকে টানা হলো, তারপরে তুরকান শাহকে কিন্তু সরানো গেল না। বলে সুবহানাল্লাহ। খেয়াল করছেন? তিনি ওইখানে শাহাদত বরণ করলেন কাদের জন্য? আমাদের জন্য। তিনি ইচ্ছা করে সকলকে শেষ করতে পারতেন কিনা? সকলকে শেষ করতে পারতেন না? ওনার এক মুজিজার মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, ওনার এক কারামতের মাধ্যমে এক নিমিষে প্রত্যেককে শেষ করে দিতে পারতেন। তিনি কি দেখালেন? তার শাহাদত বরণ করার পর তিনি এই কারামত পাখায় দেখালেন, কোন একজন ব্যক্তি তাকে সরাইতে পারলেন না এবং হাতি দিয়েও টেনে তাকে দেহ মোবারক সরানো গেল না। দেখেন তার ক্ষমতা কি। তিনি জীবিত, তিনি হায়াতে জিন্দেগিতে রাখতে ক্ষমতা দেখান নাই, কিন্তু তিনি শাহাদত বরণ করার পরে ক্ষমতা দেখাইলেন, দেখো আমাকে তোমরা সরাতে পারবে না, আমি ইসলাম ধর্ম প্রচার করার জন্য ওই আরবের জমিন থেকে এসেছি, আরবের জমিন থেকে এসেছি। যে ধর্ম আমার নানা জান প্রচার করেছে, প্রসার করেছে, আমার জাদ্দে আজম হুসাইন আলাইহিস সালাম যার জন্য জীবন দিয়েছে, তার ধর্ম প্রচার করার জন্য আসছি এখানে, তার ধর্ম প্রচার করার জন্য আসছি। ওইখানে তুরকান শাহর মাজার হয়ে যায়। কাদের জন্য জীবন দিচ্ছেন? একমাত্র আমাদের জন্য। আমরা যেন সঠিক ইসলামটা পাই, আমাদের জন্য জীবন দিয়েছে তুরকান শাহ, শাহাদত বরণ করেছে আমাদের জন্য।
যুগে যুগে আওলাদে আলী, আওলাদে মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহার বেটা শাহজাদাগণ যুগে যুগে এক একজন এক এক জায়গায় শাহাদাত বরণ করেছে, শুধু ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য। এখন আমি যে কথাটা প্রথম থেকে শুরু করছিলাম, বাংলার বুকে কারা ইসলাম নিয়ে আসলো? বাংলার বুকে ইসলাম কিন্তু আমি আগে, আপনারা কিন্তু অনেকে জানেন, বাংলার বুকে কিন্তু এই ভারতবর্ষের ভিতরে আল্লাহ রসুল কিন্তু পদার্পণ করেন নাই, তিনি কিন্তু আসেন নাই। বাংলার বুকে কিন্তু আপনার খুঁজে পাওয়া যায় না কোনো সাহাবাও বাংলার বুকে আসে এরকম কোনো নজির খুঁজে পাওয়া যায় না। কিন্তু আওলাদে গাউস আসছেন। আওলাদে কি আসছে? আওলাদে গাউস, আওলাদগণ, গাউসে পাকের আওলাদগণ আসছেন, স্বয়ং রসুলের খোদার নাতিগণ বাংলার বুকে আসছে, স্বয়ং রসুলের খোদার নাতিগণ এই বাংলার বুকে আসছে। আজকে আমরা তাদেরকে চিনি না, হ্যাঁ, আজকে আমরা তাদেরকে চিনি না। দেখেন, এই যে যারা ইসলাম নিয়ে আসছেন, যারা ইসলাম নিয়ে শুধু আরবের জমিন থেকে আসতে আসতে বাংলার বুকে আসছেন, ভারতের জমিনে আসছেন, আমাদের হুজুর পাক কিবলা কাবা তিনি দৌলতদিয়ার খানকা শরীফের জমিনে আসছে। বড় হুজুর পাক কিবলা কাবা, ছোট মালিক পাক কিবলা কাবা, সাজ্জাদ রাশাদ হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিল কিয়াম, শুধু আমাদেরকে নাজাত দেওয়ার জন্য, আমাদেরকে পার করার জন্য, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য তারা আসছে। কি কথাটা কি ভুল হইতেছে নাকি? হ্যাঁ। তারপরে তুরকান শাহ যখন শাহাদত বরণ করলেন, তুরকান শাহ বেশ কিছু কয়েক বছর পরে শাহ মখদুম আসলেন, গৌস পাকের নাতি ছেলে আসলেন, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তারা নাতি সন্তান আর একজন আসলেন, শাহ মখদুম আসলেন। শাহ মখদুম এসে ইসলাম প্রচার করতেছেন। তানার যে ধারা, ওই যে উম্মাতি মুহাম্মাদির যে ধারা আছে, সেই ধারা অনুযায়ী তিনি চালাই যাচ্ছে। মাওলা হুসাইন যার জন্য কারবালার মধ্যে শাহাদত বরণ করলেন, সেই ধারা অনুযায়ী ইসলাম ধর্ম প্রচার করতেছেন, ইসলাম ধর্ম প্রচার করতেছেন। ইসলাম ধর্ম তিনি যখন এক এক করে এক একজনকে মনে করেন ইসলামের পথে নিয়ে আসছেন, এই উম্মাতি মুহাম্মাদের কাদরিয়া খানদানের ভিতরে দাখিল করতেছেন একজন একজন করে।
একজন একজনকে দাখিল করতেছেন, প্রবেশ করাইতেছেন। একদিন শাহ মখদুম এক সেলুনে বসে তিনি হয়তো চুল দাড়ি কামাচ্ছেন সেলুনে বসে বসে। ওই সময় শাহ মখদুম আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। নাপিত কিন্তু দাড়ি চুল কামাচ্ছে আর কি, ও নাপিতের যে কাজ সেই কাজে আর কি করতেছিল। অদৃশ্য অবস্থায় তিনি ওই চেয়ারের পর অদৃশ্য হয়ে গেছেন, নাই তিনি ওই সেলুনের চেয়ারে নাই। নাই কিছুক্ষণ পরে আবার স্বাভাবিক নিয়মে চলে আসছে, স্বাভাবিক নিয়মে তিনি আবার চলে আসছেন। চলে আসার পরে ওই নাপিতে জিজ্ঞাসা করছে, হুজুর হঠাৎ করে আপনাকে দেখলাম না, আপনার চেহারা পাচ্ছিলাম না, কোথায় গেছিলেন? তখন শাহ মখদুম আলাইহিস সালাম বলতেছেন, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, আমার একজন মুরিদান আমাকে ডাক দিয়েছিল, মহা বিপদে পড়েছিল, তাকে আমি উদ্ধার করতে গিয়েছিলাম। আমার একজন মুরিদান, আমি ওইখানে গিয়েছিলাম, তাকে সাহায্য করার জন্য গিয়েছিলাম। যখন এই নাপিত কেবল নাপিত রে বললো, নাপিত রে শোনো নাপিত, এই কথাটা শুধু তুমি দেখেছো জেনেছো, এই কথার খবরদার তুমি কারো কাছে বলবে না, তোমার ক্ষতি হয়ে যাবে, খবরদার বলবে না। হুঁশিয়ারি করে দিলেন, হুঁশিয়ারি করলেন, তুমি কাউকে এই কথাটা বলবে না, খবরদার। আওলাদে রসুল নিষেধ করছে, যদি এই কাজটা কারো কাছে বলে তার কি ভালো হবে? নাপিত এবং কায়দা বায়দা বাড়ি যা গল্প করতে করতে বোর কাছে কহলাইছে। বউ কি একেবারে নিজের ওয়াইফের কাছে বলে হালাইছে যে আজকে মনে করেন আমার, আজকে মনে করো বিবির কাছে বলতেছে, বিবি রে আজকে এমন একটা দৃশ্য দেখেছি যে ওই মুসলিম মনীষী ব্যক্তি এসে, মুসলিম যে ফকির এসছে আমাদের এলাকায়, আমি তার দাড়ি চুল কামাচ্ছিলাম, ওই সময় দেখলাম যে আমার চেহারা উনি নাই, উনি অদৃশ্য হয়ে গেছে। আবার কিছুক্ষণ আবার দৃশ্যমান হলো, বাহ্যিক দৃশ্যে তিনি চলে আসছেন, তিনি জাহির হলেন। জাহির থাকা অবস্থা আমি জিজ্ঞাসা করলাম আপনি কোথায় গিয়েছিলেন? বললাম অমুক জায়গায় গিয়েছিলাম। বিবির কাছে যখন বলছে এক কথা দুই কথা মনে করেন যে গিরাম ছড়া গেছে। মহিলাদের কথা তোর পেটের ভিতরে কম থাকে, ঠিক কিনা? হ্যাঁ, পাঁচজন মহিলা এক জায়গায় বসলে কাউকে লাগে না, পুরুষ মানুষ বসলে কিন্তু কাউকে লাগে না। ঠিক ওইভাবে এটা যখন জানাজানি হয়ে গেল, দুই দিন পরে ওই নাপিতের জ্বর আছে, খুব নাপিতের জ্বর আছে, কিন্তু নাপিত জ্বর আসার পরে নাপিত মারা গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিগণ বললেন, তুমি খবরদার এই কথাটা বলো না, তোমার ক্ষতি হবে। বলছে না? তিনি যাই হোক, তিনি বললেন যে তুমি এই কথাটা বলো না, তোমার ক্ষতি হয়ে যাবে। তিনি যখন বললেন, দেখেন তিনি যদি না বলতেন তাহলে তাহলে ঠিক থাকতেন। তিনি বললেন তার বিবির কাছে, বোর কাছে বললেন, স্ত্রীর কাছে বললেন। বলার পরে কয়েকদিন পরে তিনি জ্বর এসে অসুস্থ হয়ে তিনি মারা গেলেন।
দেখেন এইভাবে আওলাদে গৌস, আওলাদে আলী, আওলাদে হাসান, আওলাদে হুসাইন, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এর সন্তানগণ যুগে যুগে এক একজন এক এক জায়গায় এসে ইসলাম ধর্ম প্রচার প্রসার করেছে, উম্মতি মুহাম্মাদের ধর্মকে ঠিক রেখেছে, গাউসিয়া ঝান্ডাকে তুলে ধরেছে, কাদরিয়া তরিকাতের তরিকাটা প্রচার প্রসার করে সুন্দর করে মানুষকে জানাই দেওয়ার চেষ্টা করতেছে তারা। কিন্তু আমরা তাদেরকে চিনতেছি না, আমরা কি তাদেরকে চিনতেছি না, জানতেছি না, বোঝার চেষ্টা করতে তারা কি জিনিস। শোনেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আহলে বাইত, তারা আলাদা কোন একটা সত্তা, বুঝতে হবে, আমাদের মতো না, তারা আলাদা একজন সত্তা আছে। আল্লাহ তাআলা স্পেশাল করে বিশেষভাবে তাদেরকে সৃষ্টি করেছে, মানে তৈরি করেছে আল্লাহ তাআলা স্পেশাল করে তাদেরকে স্পেশাল করে তৈরি করেছে। একদল আলেম ওলামা বলে আল্লাহ রাসূল মাটি, নাউজুবিল্লাহ। আরে আমরাই তো মাটির তৈরি না, আমরা যারা সাধারণ আমরাই তো মাটির তৈরি না রে, আমরা সরি, আমরাই তো মাটির তৈরি না, আল্লাহ রাসূল মাটির তৈরি হয় কি? নাউজুবিল্লাহ। মাটির তৈরি শুধু আদম একলা, আর কেউ মাটির তৈরি না, শুধু আদম একলাই মাটির তৈরি। মানুষ পাঁচ প্রকারের তৈরি, কয় প্রকারের? আদম শুধু একলাই মাটির তৈরি, মা হাওয়া তিনি হাড়ের তৈরি। কিসের তৈরি? খেয়াল করবেন, আগে বুঝে নেন। আমি যে পাঁচ প্রকার বলছি এই কথাটা বলে শেষ করে দেবো। মানুষ পাঁচ প্রকারের সৃষ্টি। আদম আলাইহিস সালাম মাটি তৈরি, মা হাওয়া আলাইহিস সালাম তিনি হাড়ের তৈরি, ঈসা আলাইহিস সালাম তিনি কিন্তু ফুৎকারের তৈরি, জিবরাইল আলাইহিস সালাম তাদের মায়ের মরিয়ম আলাইহিস সালাম মুখের ভিতরে ফু দিয়েছিলেন, সেটা ফুৎকারের তৈরি। কিসের তৈরি? ফুৎকারের তৈরি। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাঞ্জাতনে ইলাহি আপাক পাঞ্জাতন প্রত্যেকেই আওলাদে রাসূল, প্রত্যেকেই নূরের তৈরি। আর আমরা কিসের তৈরি জানেন? লুৎফার তৈরি। লুৎফা, লুৎফা। কুরআন পাকের ভিতরে লুৎফা বলা হয়েছে। লুৎফা মানে স্বামী স্ত্রীর মাধ্যমে যে মিলনটা হয়, বীর্য তৈরি। আমরা একটা স্পেশাল যারা শেষ করা, আমরা কেউ মাটি তৈরি না, আমরা তো মাটি তৈরি না। আল্লাহ রসুলকে মাটি বলে কি করে? কুরআন পাকের ভিতরে একাধিক আয়াতে আসছে আমরা কেউই মাটির তৈরি না, আমরা তো মাটি তৈরি না। আর ওরা আল্লাহ রসুলকে মাটি বলে। কেমন এইরকম যদি আপনার এলেম অর্জন করার পরে আল্লাহ রসুলকে তারা ছোট করো, ওই এলেমের কি প্রয়োজন আছে বলেন তো ভাই? এলেমের প্রয়োজন আছে? যে এলেম অর্জন করলাম আল্লাহ রসুলকে ছোট করে ফেলতেছি, আল্লাহ রসুলকে মানতেছি না, আল্লাহ রসুলকে যত প্রকার অসম্মান করতে পারি তাই আমাদের ভিতরে জারি সারি হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ কেউই মাটি তৈরি না, আদম আলাইহিস সালাম শুধু একলাই মাটি তৈরি। এই কথা বলতে পারবেন আপনারা? যদি কেউ কেউ বলে আমরা আল্লাহ রসুল মাটি তৈরি, বলতে পারবেন? আমরা কেউ মাটি তৈরি না। কোরআনের অসংখ্য আয়াত আছে, আমরা কেউ মাটি তৈরি না।